না, পারি না, পারি না, রেস্ট নিতে আর পারতে আসি না ভাই, একটু জিরামোর সময় নাই, কিছু করার নাই। আলহামদুলিল্লাহ, ওই সব উপরে মালিকের ইচ্ছা। ভদ্রলোক কোথা থেকে কিভাবে আসছে একটু নাম পরিচয় না জানলেই না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি মোহাম্মদ ফাহাদ আলী, আমার বাসা হচ্ছে বনশ্রী। আমি ভাইয়ের অনেক ভিডিও দেখি এবং সবসময় ফলো দিয়ে রাখি, সাবস্ক্রাইব করে রাখি, যাতে নতুন নতুন ভিডিওগুলো আমি পাই। ভাইয়ের কথা শুনে অনেক ভালো লাগে এবং ভাই যে সব কথা বলে সেগুলো বিশ্বাস করলে আমার মনে হয় যে ফারুক ভাইয়ের কাছ থেকে আরও ভালোবাসা পাবেন, আমি আশা রাখি। এবং আপনারা ফারুক মোটরসে কিনেন বা না কিনেন, আসেন, দেখাশোনা করেন, যাতে আমরা সবাই ফারুক ভাইয়ের পাশে থাকতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাইকটা আমরা ভিডিওতে মানে মুখে আমরা যে কথা বলি, বাস্তবে কি বাইকের সাথে মিল পাইছেন?
অবশ্যই।
আচ্ছা, খুশি আপনি?
ইনশাআল্লাহ, আল্লাহ যদি ভালো রাখে ভালো থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই কলিজার ভাইয়ের জন্য দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইভেন আপনাদের বা আপনাদের ফ্যামিলির জন্য আমরাও দোয়া করি। আসবেন ফারুক মোটরসে, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ ভাইজান।